হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope আমিও অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। অনেক অনেক দিন পরে কথা বলার মাধ্যমে একটা ব্লগ নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে তাও গ্রামীণ natural vlog video. খুবই সুন্দর ভিডিওটা, আশা করছি ভিডিও জুড়ে সবাই আমার সাথে থাকবেন আর ন্যাচারাল এই ব্লগ ভিডিওটা সবাই দেখবেন। আজকের ভিডিওটা হচ্ছে গ্রামে, আপনাদেরকে বলাই হয়নি। আমি হচ্ছে গ্রামে আসছিলাম বেশ কিছুদিন যাবৎ, তো ভাবলাম যে অনেক দিন ধরে তো শহরে রান্না বান্নার ভিডিও দিচ্ছি, বাট গ্রামীণ একটা ভিডিও শেয়ার করা দরকার আমার আপু ভাইয়াদের সাথে। তাই যতটুকু পারছি আপনাদের সাথে গ্রামীণ একটা সুন্দর ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি। তো আমরা হচ্ছে সবাই শহরে থাকি, এটা আপনারা জানেন, বাট গ্রামে বেশি একটা থাকা হয় না। তো সবাই একসাথে আসি, আবার একটু থেকে একসাথে আবার চলে যাওয়া হয় শহরে। গ্রামে একেবারে বেশি একটা থাকা হয় না। তো এইখানে এই যে আফিফ, আয়ান, তারপরে আমার একটা ভাইয়ের মেয়ে আছে, তো সবাই মিলে আমরা একটু দুষ্টুমি করতেছিলাম আর একটু হাঁটতেছিলাম বাড়ির একটা সাইডে একটা কর্নারে। তো আজকে হচ্ছে আমাদের গ্রামীণ বাড়িটা তোমাদের একটু দেখাবো। আশা করছি তোমরা আমার সাথে থাকবা, সুন্দর এই ভিডিওটা সবাই দেখবা। কে কে শহর থেকে গ্রামে আসলে খুব বেশি পছন্দ করো, হাঁটতে ভালোবাসো, গাছপালা প্রকৃতি কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওতে কিন্তু একদম গ্রামীণ পরিবেশ যাকে বলে, গ্রামীণ ভিডিও যাকে বলে, গ্রামের ভিডিও যাকে বলে, গাছগাছালি লতা পাতা সবকিছু দিয়ে ঘেরা সুন্দর একটা ভিডিও। এর মধ্যে থাকবে অনেক রান্না বান্না, খাওয়া দাওয়া, অনেক মজা। অবশ্যই ভিডিওটা ফুল পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবে। এই যেখানে দেখতেছো এটা কিন্তু আমাদের বাড়ি একদম পুরো, আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি জানি না আমার দেখানোটা হচ্ছে কিনা। তো এগুলো, এটা হচ্ছে আমাদের একটা ঘর এক পাশে, তো আমাদের অনেকগুলো ঘর আছে চারপাশে। এখানে আমি ক্যামেরা নিয়ে আসার সময় দেখলাম যে রান্না বান্না হচ্ছে, মজাদার গরম গরম গরুর মাংস। আহ রান্না দেখে তো আমার খেতে ইচ্ছে করতেছিল, তো ভাবলাম ভিডিওটা তৈরি করে তারপরে খাবো। তো রান্নাটা এত বেশি সুন্দর হয়েছে দেখেই মানে মনে হচ্ছিল যেন খাবো। তো রান্না করা শেষ হয়ে গিয়েছিল ওনাদের, ওনারা এখন আবার একটু পিঠা তৈরি করতেছে, তালের পিঠা। তো এই তাল কিন্তু আমাদের গাছের ছিল, আর আমাদের গাছের তালগুলো এত বেশি মজা, মানে তালের মধ্যে যে একটা তেতো ভাব থাকে সেটা কিন্তু নাই। হ্যাঁ, তো বেশি করে নারকেল আর একটু মিষ্টি ভারিয়ে দিয়ে এই পিঠাটা তৈরি করে আমার মা ভাবিরা, খুব বেশি মজা লাগে ওদের হাতের এই বড়া পিঠাটা খেতে। তো এই তো পিঠাটা তৈরি করতেছে, আর আমি একটু এখান থেকে ভিডিও শুট করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর আমি যখন বাসায় মানে তালের বড়া পিঠা তৈরি করি তখন আমি এতটা খেতে পারি না, যেটা সত্যি কথা।
কিন্তু আমার ভাবি হচ্ছে এই পিঠাগুলো এত মজা করে তৈরি করেছিল, আমি গরম গরম চুলার পাশে বসে মাশাআল্লাহ আমি দশ থেকে পনেরোটার মতো তালের এই বড়া পিঠাগুলো খেয়েছি। তো আমার ভাবি বলল যে নারকেল বেশি দিয়ে এই পিঠাটা ময়দা দিয়ে তৈরি করলে পিঠাটা আর ফাটে না, অনেক বেশি মজা লাগে, নরম হয়, ফুলকো ফুলকো, তো অনেক বেশি মজা লাগে। আর নারকেল বেশি দিয়ে যদি চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা বানানো হয় তাহলে নাকি মাঝখান দিয়ে ফেটে যায়, ভিতরে তেলমেল ঢুকে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তাই ময়দা কিংবা আটা দিয়ে নারকেল বেশি দিয়ে বড়া পিঠা তৈরি করে দেখবে অনেক মজা। তো ওনারা হচ্ছে মাটির চুলায়ও রান্না করে যখন বাড়িতে আসা হয়, আবার গ্যাসেও রান্না করে। কারণ হচ্ছে বাড়িতে গ্রামে আসলে গ্রামীণ চুলায় মাটির চুলায় রান্না হবে না, এটা কি কোনো কথা হয়? কথা সবসময় তো আমরা গ্যাসেই রান্না করে খাই। তো পিঠাগুলো বানানো হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখো, মানে আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আমাদের খাওয়া দাওয়া নাস্তা সব কিছু মিলিয়ে এরপরে হচ্ছে ব্যস্ত একটা টাইম ছিল, মানে ফ্রি টাইম। সেই টাইমে এই মাছগুলো ফাটানো হয়েছিল বাজার থেকে। তো এই মাছগুলো কে কাটবে কে কাটবে, দুই তিনজন মানুষ জোগাড় করে নিয়ে আসা হয়েছে মাছগুলো কেটে দেওয়ার জন্য। যেহেতু আমরা শহরে থাকি, এত তাজা মাছ পাওয়া যায় না, এগুলো হচ্ছে গ্রামের ভেলের মাছ। এখন হচ্ছে এই মাছগুলো কাটা হবে, তারপর তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করা হবে। তো মাছগুলো কাটা হয়ে গেছে, সেখান থেকে কিছুটা মাছ এখন রান্না করবে। আমি বলেছি যে আমার আম্মুকে যে একটু মানে তাজা তাজা একটু রান্না করে দেন খাই। এখানে আর গরু মাংস, ঢাল, ভর্তা ভাজি অনেক কিছু রান্না করা হয়েছিল। তো আমার জন্য একটু মাছ রান্না করতেছে ফাইনালি। তো এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে আদা রসুন পেস্ট, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব এই মশলাগুলো দিয়ে হচ্ছে সুন্দর করে হাতে মেখিয়ে এই মাছটাকে এখন চুলায় বসিয়ে একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দিলে রান্নাটা হয়ে যাবে। তো এখানে এই যে সবগুলো মশলাপাতি দিচ্ছি, আমি যা যা বলেছিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, একটা টমেটো, আদা রসুন পেস্ট, আবারও মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সরিষার তেল। তো এই সব কিছু দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি সুন্দর মতো করে। তো মাখানো হয়ে গেলে এটাকে চুলায় বসিয়ে দিবে একটু ঝোল দিয়ে। তো এভাবে কে কে হাতে মেখে গুঁড়া মাছ পছন্দ করো অবশ্যই আমাকে জানাবে, আমি কিন্তু খুব বেশি পছন্দ করি। তো এগুলো কিন্তু রাতের ভিডিও, তাই এতটা ঘোলা দেখা যাচ্ছে, তোমরা আবার কেউ কিছু মনে করো না। আমি এগুলো রাতের ভিডিও, মানে লাইটের আলোতে যতটা আসছে আর কি ততটুকুই। তো এটা কিন্তু সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছে। এখন হচ্ছে এখানে পরিমাণ মতো কিছুটা পানি দেওয়া হবে। তো পানি দিয়ে ঢাকনা দিয়ে জাল করলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখো রাতের স্কিন কেমন দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে ধোঁয়া উঠতেছিল, মানে কি বলবো। তো ওদিক দিয়ে রান্না হচ্ছে, এদিক দিয়ে দেখো আমার ছোট ভাই, আমাদের একটা বাদ সদরের দোকান ছিল আর কি, দোকান আছে। তো ও হচ্ছে আমাদের মানে বাজার থেকে আসার সময় গেরিলা বাহিনীর জন্য কি কি নিয়ে আসছে তোমরা দেখো, চিপস নিয়ে আসছিল। তো ওদেরকে ভাগ করে দিয়ে দিয়েছে চিপসগুলো। আর এদিক দিয়ে রান্নাটা হয়ে গেছে মাশাআল্লাহ, কতটা সুন্দর দেখা যাচ্ছে দেখো। তো এখন হচ্ছে আমি একটু গরম ভাত দিয়ে ট্রাই করব, কারণ আমার পছন্দের মাছ, আমার পছন্দের রান্না হয়ে গেছে, আমি তো আর বসে থাকতে পারবো না। তো বাবার বাড়ি আসছি, এখন শুধু ঘুরবো আর খাবো, আর কোনো কাজ নাই, এগুলাই কাজ। তো অনেক বেশি গরম ছিল, আমি একটু নিয়ে নিলাম, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে।
ফাইনালি আমাদের সারা দিন খাওয়া দাওয়া ব্যস্ততার পর এখন হচ্ছে বিকেলবেলা। চলো আমাদের বাড়ির ব্যাক সাইডটা তোমাদেরকে দেখাই। আমি আছি আমার বাবার বাড়িতে, আর আমার বাবার বাড়ি কিন্তু বিশাল বড়, আমার শ্বশুর বাড়ি কিন্তু তার থেকেও বড়। অবশ্যই একবার শ্বশুর বাড়ি তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। শ্বশুর বাড়ি এবং শ্বশুর বাড়ির গ্রামের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি বাবার বাড়ি আছি, তাই বাবার বাড়ি ভিডিও দিলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের সাইডটা। পিছনের সাইডে কিন্তু আমাদের একটা পুকুর আছে। আর এই যে জায়গাটা দেখতেছো, এখানে কিন্তু পানি থাকে না, এখন যেহেতু বর্ষার সিজন, বাড়ির চারপাশে পানি আছে। তো এই জায়গাগুলোতে কিন্তু ওনারা সবজি এটা সেটা করে থাকে, বাড়িতে কেউ থাকে না, তো যখনই আসি আমরা তখনই আর কি এই হই হল্লা, এরপর এমনিতে সবকিছু পড়ে থাকে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাক সাইডটা। মাশাআল্লাহ কতটা সুন্দর দেখা যাচ্ছে। আকাশটা দেখো, আকাশের যে একটা নীল আবরণ, সেটা পানির মধ্যে গ্লেজ মারতেছে, খুব ভালো লাগতেছিল আমার কাছে। আর চারপাশে দেখো। তো আসলে আমি যখন গ্রামে আসি তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ শহরের বন্দিখানায় বন্দি দশায় যতই পার্কে ঘুরতে যাই, যত কিছু করি না কেন, গ্রামের মতো কি হয়? শহরের আসলে শহরের জায়গায় শহর, গ্রামের জায়গায় গ্রাম। গ্রামের মতো শহর হয় না, শহরের মতো গ্রাম হয় না, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাক সাইডটা। আমাদের বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে গাছগাছালি আছে, কিন্তু ফল পাকড়া কম ধরে। আমার আব্বু হচ্ছে মানে ঘন ঘন গাছ লাগিয়ে ফেলছে, যার জন্য ফল পাকড়া বেশি একটা ধরতে চায় না। তারপরে যা আছে আলহামদুলিল্লাহ। তো এখানে দেখো তো আকাশটা কত সুন্দর লাগতেছে। আর হঠাৎ করে হঠাৎ করে প্রচুর পরিমাণে বাতাস আসতেছিল, মাশাআল্লাহ এত ভালো লাগতেছিল। আর এই যে আমি হাত দিয়ে দেখতে দেখাচ্ছি, এগুলো কিন্তু মাছ। মাছ ধরবে কে? আমার আব্বু তো মারা গেছে আরো এক বছর আগে। আমার আব্বু যখন ছিল তখন কিন্তু মাছ খেতে পারতাম বাড়িতে আসলে। এখন আমার আব্বুও নাই, মাছও খেতে পারি না। অনেক কিছু মিস করি। আসলে যারা যাদের বাবা ছিল এখন বাবা নাই, তারাই জানে আসলে বাবার ভালোবাসা কতটুকু। তো যাই হোক, আমার বাবাকে বাড়ির আনাচে কানাচে সব জায়গায় মিস করতেছিলাম। এক পর্যায়ে মানে মন খারাপ হয়ে গেছিল, চোখের কোণে পানি চলে আসছিল, কারণ অনেক কিছু হারিয়ে ফেলেছি, বাবা নাই, এখন অনেক কিছু হারিয়ে ফেলেছি। দোয়া করি পৃথিবীর সকল বাবাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক, আর যারা ইন্তেকাল করেছেন আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক। সবাই আমিন বলবেন কমেন্টে, সবাই দোয়া করবেন। এখানে দেখা যাচ্ছে এই যে শাপলা, তো শাপলা তো সকালবেলা ফুটে, গ্রামের মানুষজন শাপলা নিয়ে যায়। আমরা বাজার থেকে কিনে পরে খেয়েছি, শাপলা পাওয়া যায়নি। এগুলো হচ্ছে শালুক গাছ, কিছুদিন পরে শালুক হবে। তো ভিডিওটা শেষ করে দিলাম, কেমন হয়েছে কমেন্টে জানাবো। আল্লাহ হাফেজ।